আপনি যদি ২০২৬ সালে বাংলাদেশের সবচেয়ে লাভজনক ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম সময় উপযোগী। কারণ আজকের বাংলাদেশে ব্যবসার ধরন বদলেছে। মানুষ এখন গ্রামে নয়, শহরে। প্রযুক্তি ও মার্কেটিংয়ের নতুন সুযোগ তৈরি হয়েছে এবং যারা দ্রুত চলতে পারে, তারা সবচেয়ে বেশি লাভ করছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ২০২৬ সালে কোন পাঁচটা ব্যবসা সবচেয়ে বেশি লাভজনক, কোনগুলোতে কম সময়েই ভালো আয়ের সুযোগ আছে এবং কোনগুলোতে ভবিষ্যতে আরও বেশি চাহিদা হবে। আমি শুধু ব্যবসার নাম বলবো না, আমি বলবো কেন এই ব্যবসাগুলো এত শক্তিশালী, কিভাবে শুরু করবেন, কোন জায়গায় ইনভেস্ট করবেন এবং কোন ভুলগুলো করলে আপনার টাকা নষ্ট হবে। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন বা চাকরি ছেড়ে নিজস্ব ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম গাইডলাইন হয়ে দাঁড়াবে। এখনই শুরু করি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ব্যবসার পিছনে আছে এমন একটি সফলতার কৌশল যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটা যদি আপনার কাজে লাগে, তাহলে Voice of bangla motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। নাম্বার ১, ই-কমার্স ও অনলাইন ব্র্যান্ডিং। ২০২৬ সালে বাংলাদেশে ই-কমার্স ব্যবসা শুধু ট্রেন্ড নয়, এটা এখন একটি শক্তিশালী আয় উৎস। কারণ মানুষ এখন সব কিছু অনলাইনে কিনছে। ফ্যাশন, সৌন্দর্য, গ্যাজেট, খাবার, হোম ডেকর, এমনকি বড় ধরনের ইলেকট্রনিক্সও। গ্রাম নয়, শহরের মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী সবচেয়ে বেশি অনলাইনে শপিং করছে। এখন যদি আপনি একটি ভালো ব্র্যান্ড তৈরি করতে পারেন, তবে আপনার লাভের সীমা থাকবে না। ই-কমার্সের সবচেয়ে বড় শক্তি হল স্কেলিং। আপনি একবার সিস্টেম বানিয়ে ফেললে সেটি ২৪ ঘন্টা কাজ করবে আর আপনার আয়ের পরিমাণ বাড়বে। ই-কমার্স শুরু করতে আপনাকে প্রথমে একটি নির্দিষ্ট নিশ নির্বাচন করতে হবে। অর্থাৎ সব কিছু বিক্রি না করে একটি নির্দিষ্ট ক্যাটাগরি বেছে নিন, যেমন men's fashion, omega-3 supplement, smart home device, baby products বা হোম ডেকর আইটেমস। নিশ বেছে নিলে আপনার মার্কেটিং বেশি লক্ষ্যভিত্তিক হবে এবং আপনি কম খরচে বেশি বিক্রি করতে পারবেন। দ্বিতীয় ধাপ হল প্রোডাক্ট সোর্সিং। আপনি সরাসরি কারখানা থেকে বা হোলসেল থেকে পণ্য কিনতে পারেন অথবা ড্রপ শিপিং মডেলও নিতে পারেন। ড্রপ শিপিংতে আপনার নিজের স্টক রাখতে হয় না, কিন্তু লাভের মার্জিন কম হতে পারে। তাই ২০২৬ সালে সবচেয়ে ভালো ফল হয় স্টক প্লাস ব্র্যান্ডিং মডেলে, যেখানে আপনার পণ্য ভালো মানের এবং আপনার ব্র্যান্ডের পরিচিতি থাকে। এরপর আপনার ওয়েবসাইট বা ফেসবুক বা ইনস্টাগ্রাম শপ তৈরি করুন। ডিজিটাল মার্কেটিং এখন সবচেয়ে বড় শক্তি, তাই Facebook ad, Instagram reels, YouTube shorts দিয়ে আপনার ব্র্যান্ডকে দ্রুত জনপ্রিয় করা যায়। গ্রাহকদের সাথে বিশ্বাস তৈরি করতে review, order tracking, customer care খুব গুরুত্বপূর্ণ। ২০২৬ সালে ই-কমার্স ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল আপনি ছোট থেকে শুরু করেও ৬ থেকে ১২ মাসের মধ্যে ভালো আয় করতে পারেন, যদি আপনার প্রোডাক্ট ও মার্কেটিং সিস্টেম ঠিক থাকে। তাই যারা শহরে বসে ব্যবসা করতে চান, তাদের জন্য ই-কমার্স হল সবচেয়ে লাভজনক ও সময় উপযোগী ব্যবসা।
Number 2, digital marketing agency. ২০২৬ সালে ডিজিটাল মার্কেটিং এজেন্সি হচ্ছে এমন একটি ব্যবসা যেখানে খুব কম বিনিয়োগে আপনি বড় আয়ের সুযোগ পেতে পারেন। কারণ আজকের বাংলাদেশে প্রায় সব ব্যবসায়ী অনলাইনে যেতে চাইছে, কিন্তু তাদের কাছে দক্ষ মার্কেটার নেই। তারা চাইছে তাদের Facebook page, Instagram, YouTube, TikTok এবং ওয়েবসাইটের মাধ্যমে বেশি গ্রাহক পেতে। তাই যারা ডিজিটাল মার্কেটিং জানে, তারা খুব দ্রুত বড় মার্কেট পেতে পারে। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি হল এটি স্কিল ভিত্তিক ব্যবসা, অর্থাৎ আপনার দক্ষতা বাড়লেই আপনার ইনকাম বাড়বে। ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতে প্রথমে আপনার একটি পরিষ্কার সার্ভিস প্যাকেজ তৈরি করতে হবে, যেমন ফেসবুক ও Instagram ad management, content creation, branding, graphic design, YouTube video optimization, SEO, website design ইত্যাদি। প্রথমে সবকিছু একসাথে করার দরকার নেই। আপনি একদম একটি সার্ভিস দিয়ে শুরু করতে পারেন এবং পরে ধীরে ধীরে বাড়াতে পারেন। উদাহরণ হিসেবে, আপনি প্রথমে ফেসবুক অ্যাড বা ইনস্টাগ্রাম কন্টেন্ট দিয়ে শুরু করলে আপনার ক্লায়েন্ট বেশি সহজে পাবেন। ক্লায়েন্ট পাওয়া শুরুতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু ২০২৬ সালে এর জন্য সবচেয়ে সহজ পথ হল কেস স্টাডি এবং ফ্রি ট্রায়াল। আপনি যদি প্রথমে দুই তিনটা ছোট ব্যবসার জন্য ফ্রি বা কম খরচে কাজ করেন এবং তাদের ফলাফল দেখাতে পারেন, তাহলে পরে বড় ব্যবসা আপনাকে খুঁজে পাবে। এছাড়া আপনি ফেসবুক গ্রুপ, লিঙ্কডইন এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম থেকে ক্লায়েন্ট আনতে পারেন। এজেন্সির সবচেয়ে বড় সুবিধা হল আপনি একসাথে একাধিক ক্লায়েন্ট নিয়ে কাজ করতে পারেন এবং প্রতি মাসে নিয়মিত আয় পাবেন। ডিজিটাল মার্কেটিং এজেন্সির সবচেয়ে লাভের জায়গা হল রিটেইনার মডেল। প্রতি মাসে ক্লায়েন্ট আপনাকে ফি দেবে এবং আপনি তাদের অ্যাকাউন্ট ম্যানেজ করবেন। ২০২৬ সালে অনেক ব্যবসা দীর্ঘমেয়াদে অনলাইনে থাকতে চাইবে, তাই রিটেইনার ক্লায়েন্ট পাওয়ার সুযোগ খুব বেশি। এছাড়া আপনি আপনার এজেন্সির জন্য নিজস্ব টিম গড়ে তুলতে পারেন, যেমন content creator, graphic designer, video editor এবং অ্যাড এক্সপার্ট। এই ব্যবসায় সফল হতে গেলে আপনার প্রয়োজন হবে ধৈর্য, রেজাল্ট ভিত্তিক কাজ এবং নিয়মিত আপডেট থাকা। ২০২৬ সালে ডিজিটাল মার্কেটিং এজেন্সি এমন একটি ব্যবসা যেখানে আপনি শহরের মধ্যেই বসে বিশ্বস্ত ক্লায়েন্ট পাবেন এবং আপনার আয় সীমাহীন হতে পারে। নাম্বার 3, ফুড ডেলিভারি ও কিলার মেনু ভিত্তিক রেস্টুরেন্ট। ২০২৬ সালে শহরে জীবনধারা আরও দ্রুত হয়ে গেছে। মানুষ সময় কম পায়, তাই তারা খাবারও এখন অনলাইনে অর্ডার করতে বেশি পছন্দ করে। ফুড ডেলিভারি ব্যবসা এখন শুধু রেস্টুরেন্ট নয়, এটা একটি ডিজিটাল রেস্টুরেন্ট মডেলে দাঁড়িয়ে আছে। আপনি যদি এমন একটি কিলার মেনু তৈরি করতে পারেন যা স্বাদে অনন্য এবং দ্রুত ডেলিভারির জন্য উপযোগী, তাহলে আপনার লাভ দ্রুত বাড়বে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধে হল আপনার কাছে একটি ভালো লোকেশন না থাকলেও অনলাইনে আপনি খুব সহজে গ্রাহক পেতে পারেন।
ফুড ডেলিভারি ব্যবসা শুরু করতে প্রথমে একটি নির্দিষ্ট কনসেপ্ট নির্বাচন করতে হবে, যেমন বিরিয়ানির স্পেশালিস্ট, চিজি বার্গার, ডেজার্ট ও কেকস, হেলদি স্ন্যাক্স বা ফাস্ট ফুড কম্বো। কনসেপ্ট নির্বাচন করলে আপনার মার্কেটিং ও অপারেশন সহজ হয়। দ্বিতীয় ধাপ হল মেনুতে এমন কিছু আইটেম রাখা যা দ্রুত রান্না হয় এবং ডেলিভারির সময় তাজা থাকে, কারণ ডেলিভারির ক্ষেত্রে টাইমই সবথেকে বড় চ্যালেঞ্জ। আপনি যদি ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে খাবার ডেলিভারি করতে পারেন, গ্রাহক আপনাকে বারবার অর্ডার করবে। ২০২৬ সালে ফুড ডেলিভারির সবচেয়ে সাফল্য আসে ডিজিটাল অর্ডারিং থেকে। আপনি নিজের ওয়েবসাইট বা ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে অর্ডার নিতে পারেন, সাথে ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে অর্ডার নিতে পারেন। এছাড়া গ্রাহকদের কাছে আপনি ডেলিভারি চার্জ ফ্রি বা ফার্স্ট অর্ডার ডিসকাউন্ট অফার করলে দ্রুত অর্ডার বাড়ে। এই ব্যবসায় আপনি ডেলিভারি পার্টনার বা বাইক রাইডার দিয়ে ডেলিভারি সিস্টেম গড়ে তুলতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ফুড ডেলিভারি ব্যবসায় রিভিউ এবং রেপুটেশন সবচেয়ে বেশি কাজ করে। তাই গ্রাহককে ভালো সার্ভিস দিতে হবে, খাবার গরম থাকবে, প্যাকিং ভালো হবে এবং সময় মতো ডেলিভারি হবে। এছাড়া আপনি প্যাকেজিং ব্র্যান্ডিং দিয়ে আপনার ব্র্যান্ডকে জনপ্রিয় করতে পারেন, যেমন কাগজের ব্যাগের লোগো, বিশেষ স্লোগান এবং কাস্টম স্টিকার। ফুড ডেলিভারি ব্যবসা ২০২৬ সালে লাভজনক হবে, কারণ মানুষ এখন অনলাইনে খাবার অর্ডার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং শহরের কাজের চাপ বেড়েছে। আপনি যদি একটি ভালো মেনু, দ্রুত ডেলিভারি এবং শক্তিশালী মার্কেটিং কৌশল বানাতে পারেন, তাহলে এই ব্যবসা থেকে আপনি নিয়মিত ভালো আয়ের সুযোগ পাবেন।
নাম্বার ৪, কাস্টমাইজড হোম ডেকর ও ইন্টেরিয়র প্রোডাক্ট ব্র্যান্ড। ২০২৬ সালে বাংলাদেশের শহরে মানুষ তাদের ঘরকে আরও সুন্দর এবং আধুনিক করতে চায়। বাড়ির ডিজাইন এখন শুধু বিলাসিতা নয়, এটি একটি স্ট্যাটাস এবং জীবনমানের প্রতীক। তাই হোম ডেকর ও ইন্টেরিয়র প্রোডাক্টের চাহিদা বাড়ছে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি ছোট বিনিয়োগে শুরু করেও খুব দ্রুত ব্র্যান্ড তৈরি করতে পারেন, কারণ গ্রাহকরা কাস্টমাইজড এবং ইউনিক ডিজাইনের জন্য বেশি টাকা দিতে প্রস্তুত। কাস্টমাইজড হোম ডেকর ব্যবসা শুরু করতে প্রথমে আপনাকে একটি স্পেশালিটি নির্ধারণ করতে হবে, যেমন ওয়াল আর্ট ও ফ্রেম, কাস্টম কুশন ও carpet, dining table set, decorative lamp ও লাইটিং, কাস্টম কার্টুন বা ফ্যামিলি পোর্ট্রেট অথবা মডার্ন ওয়াল প্যানেল। যেটা বেছে নিলেন, সেই প্রোডাক্টের মান ও ডিজাইন আপনার ব্র্যান্ডকে নির্ধারণ করবে। গ্রাহক এখন পণ্য নয়, স্টোরি কিনতে চায়। তাই আপনার প্রোডাক্টের সাথে একটি গল্প যোগ করুন, যেমন আপনার নামের সাথে custom design, family portrait, home theme অনুযায়ী ডেকোরেশন ইত্যাদি। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি হল সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি Instagram reels, Facebook video, YouTube shorts দিয়ে আপনার প্রোডাক্ট দেখালে গ্রাহক খুব দ্রুত আকৃষ্ট হয়, কারণ হোম ডেকর একটি ভিজুয়াল প্রোডাক্ট এবং ভালো ছবি বা ভিডিও দিয়ে আপনি খুব সহজে বিক্রি বাড়াতে পারেন। এছাড়া আপনি আপনার প্রোডাক্টের বিফোর আফটার ভিডিও দেখাতে পারেন। এতে গ্রাহক দেখবে আপনার প্রোডাক্ট কিভাবে ঘরকে বদলে দিচ্ছে। আপনি যদি ২০২৬ সালে সত্যিই লাভজনক হতে চান, তাহলে কাস্টমাইজড প্রোডাক্টে ফোকাস করুন, কারণ সাধারণ হোম ডেকর বাজারে প্রতিযোগিতা অনেক, কিন্তু কাস্টম প্রোডাক্টে প্রতিযোগিতা কম এবং মার্জিন বেশি।
আপনি প্রোডাক্টের জন্য কাস্টম ডিজাইন চার্জ নিতে পারেন এবং সাথে প্রোডাক্টের দামও বাড়িয়ে নিতে পারেন। এছাড়া গ্রাহকদের জন্য ইনস্টলেশন সার্ভিস দিলে আপনার আয় আরও বাড়বে। এই ব্যবসায় সফল হতে হলে আপনাকে ক্রেতার চাহিদা বুঝতে হবে, ডিজাইন ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকতে হবে এবং পণ্যের মান খুব ভালো রাখতে হবে। ২০২৬ সালে কাস্টমাইজড হোম ডেকর ও ইন্টেরিয়র প্রোডাক্ট ব্র্যান্ড এমন একটি ব্যবসা, যেখানে আপনি শহরের মানুষের মধ্যে দ্রুত ব্র্যান্ড তৈরি করতে পারবেন এবং নিয়মিত ভালো আয়ের সুযোগ পাবেন। নাম্বার ৫, স্মার্ট টেক সার্ভিস ও রিসেলার বিজনেস। ২০২৬ সালে বাংলাদেশে প্রযুক্তি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাই স্মার্ট টেক সার্ভিস এবং রিসেলার বিজনেস হবে সবচেয়ে লাভজনক ব্যবসাগুলোর একটি। মানুষ এখন smartphone, smart TV, smart home device, laptop, gaming console এবং অন্যান্য ইলেকট্রনিক্সের উপর নির্ভরশীল। কিন্তু অনেক সময় গ্রাহকরা ঠিকমতো সার্ভিস পায় না বা তারা নতুন প্রোডাক্ট কেনার সময় কনফিউজ হয়ে পড়ে। এই সুযোগটাই আপনার ব্যবসা হিসেবে নিতে পারেন। স্মার্ট টেক সার্ভিস ব্যবসা শুরু করতে প্রথমে আপনাকে সার্ভিস প্লাস রিসেলার মডেল বেছে নিতে হবে। সার্ভিস অংশে আপনি স্মার্টফোন বা laptop repair, software update, data recovery, virus cleaning, hardware check এবং কাস্টমাইজড সেটআপ সেবা দিতে পারেন। রিসেলার অংশে আপনি জনপ্রিয় ব্র্যান্ডের ডিভাইস এবং গ্যাজেট বিক্রি করতে পারেন, যেমন smart watch, Bluetooth earphone, headphone, power bank, smart home device ইত্যাদি। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি হল ট্রাস্ট এবং রিপিট কাস্টমার। গ্রাহক যখন আপনার কাছে ভালো সার্ভিস পায়, তারা বারবার আপনার কাছে আসবে এবং তাদের বন্ধুবান্ধবকেও রেফার করবে। ২০২৬ সালে গ্রাহকরা সার্ভিসের জন্য বেশি টাকা দিতে প্রস্তুত, যদি আপনি দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করেন। এছাড়া আপনি হোম সার্ভিস বা ডোর স্টেপ সার্ভিস চালু করলে আপনার ব্যবসা আরও দ্রুত বাড়বে, কারণ মানুষ এখন সময় কম পায় এবং ঘরে বসেই সার্ভিস চায়। রিসেলার মডেলে আপনার লাভ হবে মার্জিন থেকে। আপনি যদি ভালো সোর্সিং করতে পারেন, যেমন সরাসরি ডিস্ট্রিবিউটার বা হোলসেল থেকে পণ্য কিনতে পারেন, তাহলে আপনার লাভের মার্জিন আরও বাড়বে। এছাড়া আপনি অনলাইনে আপনার পণ্য বিক্রি করতে পারেন, যেমন ফেসবুক মার্কেটপ্লেস, ইনস্টাগ্রাম শপ অথবা নিজস্ব ওয়েবসাইট। এইভাবে আপনার গ্রাহক বেস বড় হবে। স্মার্ট টেক সার্ভিস ও রিসেলার বিজনেসে সফল হতে হলে আপনার প্রযুক্তির জ্ঞান, গ্রাহক সেবা এবং ট্রেন্ডের সাথে আপডেট থাকা খুব জরুরি। ২০২৬ সালে এই ব্যবসার সবচেয়ে লাভজনক, কারণ প্রযুক্তি বাড়ছে, মানুষ আরও স্মার্ট ডিভাইস ব্যবহার করছে এবং সার্ভিসের চাহিদা অনির্বাণ। আপনি যদি এই ব্যবসা শুরু করেন এবং ভালো মানের সার্ভিস দেন, তাহলে আপনার আয় খুব দ্রুত বাড়বে এবং এটি একটি দীর্ঘমেয়াদী লাভজনক ব্যবসা হবে।